Big fan, big fan.
Hello, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকে আমি আমার অফিস শেষে আমরা চলে যাচ্ছি, আমাদের অফিস কলিগরা মিলে প্ল্যান করলো যে আজকে তিনশো ফিট যাবে, মানে নীলা মার্কেটে যাবে, তিনশো ফিটে Nila Market. ওইখানে হাঁস ভুনার জন্য অনেক পপুলার একটা জায়গা। তো তিনশো ফিটের আমরা তো দেরি না করে আমরা অফিস শেষে আমরা আমরা কয়েকজন সাত আট থেকে সাত থেকে আটজন মিলে আমরা চলে যাই তিনশো ফিটে। তো এখন আমরা তিনশো ফিটের সেই ভাইরাল রোডে আছি। আসলে এই রোডটা অনেক সুন্দর, মানে এখানে মানে কোনো কোলাহল নেই। আর যখন আপনি বাইকে করে এই রোডে যাবেন তখন আলাদা একটা ফিল কাজ করবে। তো এটা আসলে অনেক সুন্দর, Rater তিনশো ফিট অনেক সুন্দর। এই রোডে যারা আসছে তারাই বুঝতে পারছে যে আসলে এটার ফিল কেমন। এবং অনেকে আছে যে এই রোডটা নিয়ে অনেক বাইকারদের জন্য অনেক একটা স্বপ্ন, কারণ এখানেও, আর তাছাড়া এখানে অনেক অ্যাক্সিডেন্টও হয়, অনেক বাইকাররা জোরে জোরে বাইক চালায়, রাস্তায় দেখা যায় অনেক অ্যাক্সিডেন্টের মতো হয়ে যায়। তো আমরা তো প্রায় কাছাকাছি চলে আসছি, নীলা মার্কেটের খুব কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব নীলা মার্কেটে। তো এখানে আমরা সবাই অফিস কলিগ, সবাই অনেক ফ্রেন্ডলি। তো আমরা চলে আসছি সেই হাঁস ভুনার বিখ্যাত একটা জায়গা, আর তিনশো ফিটের Nila Market. এখানে এটা তিনশো ফিট মানে পূর্বাচলের মধ্যে পড়ছে, যেটা নারায়ণগঞ্জের, নারায়ণগঞ্জের Purbachal. তো তিনশো ফিট হলো যে ওই রোডটার হলো তিনশো ফিট। আর এখানে আপনি শুধু হাঁস ভুনা পাবেন না, এখানে হাঁস ভুনার পাশাপাশি আপনি সি ফুড থেকে শুরু করে সকল আইটেম পাবেন, সকল কিছু এখানে মানে খাবার জন্য, মানে যারা স্ট্রিট ফুড বলেন, এমনি যারা ফুড ব্লগার বলেন, তারা অনেকেই এখানে আসে, ব্লগ করে যায়। তো এখানে সব কিছুই পাওয়া যায় মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো তিনশো এই নীলা মার্কেটে আপনি যখন আসবেন তখন এখানে অনেক অনেক দোকান আছে। আপনি যাচাই বাছাই করে আপনি অবশ্যই সেই দোকানে যাবেন। যদিও প্রায় সবারই সেম, তবে আপনাকে দেখতে হবে আসলে টেস্টের একটা ব্যাপার আছে, এক একজনের রান্না এক এক রকম। তো আমরা সেই বিবেচনা করেই আমরা আসলে দেখতেছিলাম যে আসলে কোনটা বেস্ট হবে। তাই আমরা সবাই মিলে আগে যাচাই করলাম কোথায় আমরা বসবো। এই জায়গাটা সারা রাতই এরকম কোলাহল থাকে, মানুষ আসে মানে হাঁস খাওয়ার জন্য, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে হাঁস খাওয়ার জন্য। আমরা শেষমেশ আমরা অনেক যাচাই বাছাই করলাম। যাচাই বাছাই পরে আমরা মনে হলো যে আমরা এইটার মধ্যে যাব। এখানে এই যে দেখেন, এখানে সি ফুড এর মধ্যে অক্টোপাস, কাঁকড়া সবই পাবেন, চিংড়ি। আপনি এখান থেকে কিনে ওরা বারবিকিউ করে দিবে। আমরা লাস্ট পর্যন্ত আমরা এই দোকানে আসলাম। এই দোকানে এসে আমরা আগে দেখলাম যে আসলে ওদের প্রাইস কেমন এবং ওদের হাঁস ভুনাটা আসলে দেখতে কেমন। আসলে অনেকে দেখলেই বুঝে যায় যে আসলে রান্নাটা কেমন হবে। আমরা সেটাই যাচাই করতেছিলাম। আর রান্নার কালারটা অনেক সুন্দর ছিল। এখানে এই মানে এই শপটার মধ্যে আসলে দুই তলা, তো that's why আমরা দুই তলায় আমাদের চুজ করা যে আমরা দুই তলায় বসবো। মোটামুটি লাইটিং করা মোটামুটি ভালোই। এইখানে যত এখানে আসলে সব দোকান আসলে ডিপেন্ড করে না, আসলে আসলে রান্নাটা আসলে সবথেকে বড় একটা জিনিস যে আসলে কোথায় মজা হয়, কোথায় কি হয়, আসলে যারা অনেকবার আসে তারা বুঝতে পারে। এই নীলা মার্কেটে এখানে একটা শিশু পার্কও আছে, সবকিছুই পাওয়া যায় মোটামুটি, সবকিছুই মানে বিনোদনের জন্য আসলে অনেক কিছু এখানে আছে। আর সবকিছু ঘুরতে হলে আপনাকে টাইম নিয়ে আসতে হবে। আর রাতে আসলে সবচেয়ে বেস্ট, কারণ রাতে অনেক সুন্দর দেখায়।
অবশেষে আমাদের হাঁস চলে আসলো অনেকক্ষণ পরেই। তো যারা হাঁস খায় না বা পছন্দ করে না তারা গরুর মাংস নিল। তো আমি যেহেতু হাঁস আমার ফেভারিট একটা ফুড, সো আমি হাঁস নিলাম। হাঁসের সাথে রুটি আছে, তারপর চিতই পিঠা আছে, অনেক কিছুই, অনেকে অনেক কিছু দিয়ে খায়। আমরা সব কিছুই নিলাম, যা যা আছে নিয়ে নেওয়ার ট্রাই করছি, টেস্ট নেওয়ার ট্রাই করছি। তো আমার কাছে এই, উম, এই দোকানের যে হাঁসের ভুনাটা আছে সেটা আমার কাছে আসলে আহ, ভালোই লাগছে, খারাপ লাগেনি। তবে আমার কাছে মনে হলো যে আরেকটু ঘন হলে সবচেয়ে বেস্ট হইতো ঝোলগুলো। আর আহ, আমি লাস্ট যখন লাস্ট ইয়ারে যখন আসছি তখন আমি অন্য একটা শপে বসছিলাম, সেখানে আসলে আহ হাঁস ভুনাটা আহ, মানে সকল দিক থেকে পারফেক্ট ছিল। আর হাঁস ভুনার মধ্যে যখন আপনি আহ, ওরা কয়েকটা করেই রসুন দিয়ে দেয়, ওইটা আমার সবচেয়ে ভালো লাগে। আর ওটা আসলে টেস্টটা আসলে ওটার টেস্ট অন্যরকম। তা সব মিলে আমাদের মোট তিন হাজার টাকা আসলো। আমরা প্রায় আটজন মতো ছিলাম। আমরা সব কিছু মানে সবার যত আসে দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমার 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 মিষ্টি খাইতে ইচ্ছে করতেছিল, সবাই মিষ্টি খেতে ইচ্ছে করতেছিল, তো সবাই আহ, চলে আসলাম একটা মিষ্টি দোকানে। এখানে আমার অন্যান্যগুলোর থেকে সবচেয়ে বেস্ট মনে হলো যে রসমালাইটা। তা আমি আসলে রসমালাই ট্রাই করব। তো আমার কাছে ভালোই লাগছে আসলে রসমালাই। তো সবাই যার যার ফেভারিট যেটা সেটা ট্রাই করছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে আহ, রসমালাইটা সবচেয়ে বেস্ট। আর এখানে আমরা তার পরবর্তীতে আমরা চলে আসি একটা পান দোকানে। এখানে ভ্যারাইটিস আইটেমের মশলা জাতীয় পান ওরা সেল করে। আমি কখনো এগুলো ট্রাই করি নাই, তো আজকে ভাবলাম একটু ট্রাই করে দেখি। তবে ট্রাই করাটা আমার জন্য সবচাইতে বোকামি হয়েছে, তো আমার জন্য না, আমাদের সবার জন্য। কারণ এটা খাওয়ার পরে আমার পুরা জিহ্বাটা পুরা মানে কেমন হয়ে গেছিলো যে আমি পরবর্তীতে আহ, খাবারের কোনো টেস্ট পাচ্ছিলাম না। মানে এখানে কি এক কি জাতীয় মশলা ওরা ইউজ করে আমি জানি না, জিহ্বাটা পুরা মানে ঝলসে গেছে মনে হচ্ছিল এরকম। তো যাই হোক, তারপরেও জীবনে প্রথম খাইলাম। আমি এর আগে আমার খাইতে ইচ্ছাও করে নাই কখনো, আজকে খাইলাম সবার সাথে।
পানটা অনেক বড় ছিল, that's why মুখের মধ্যে পুরা ভরে গেছে। তো সব কিছু মিলে আমার কাছে অনেক বেস্ট একটা জার্নি ছিল আজকে। সবাই মিলে অনেক মজা করলাম, যেহেতু মোহাম্মদপুর থেকে সেই পূর্বাচলে যাওয়া, তিনশো ফিটে নীলা মার্কেটে যাওয়া, সো অনেক লং একটা ডিস্টেন্স। আর যেহেতু যখন আমরা সবাই মিলে কোথাও যাই সেটা আসলে সবার জন্যই আসলে অনেক মজা হয়, যদি সবাই ফ্রেন্ডলি হয়ে থাকে। তো এরকম করতে করতে আমরা প্রায় সাড়ে আটটা নয়টা পর্যন্ত ছিলাম। এরপরে আমরা বাসার দিকে রওনা দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা নতুন নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা করেননি এখনও তারাও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং নতুন ভিডিও নিয়ে অবশ্যই ইনশাআল্লাহ হাজির হব সামনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।